নমস্কার বন্ধুরা, সুতপার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার ভাগ্নি অপরাজিতার জন্মদিন, তাই সবাই একটা বার্থডে পার্টির আয়োজন করেছি। চলুন, এই দেখুন সুতপা সেজেগুজে রেডি, রেস্টুরেন্টে প্রবেশ করছে এখন। আজকে আমার হাতেই ক্যামেরা যেমন থাকে প্রতিবারই, আমিও ঢুকলাম। এটা চুঁচুড়ায় একটা রেস্টুরেন্ট প্লাস হোটেল, যেখানে রুফটপ আছে, খুবই সুন্দর, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। সামনেই কি সুন্দর দৃশ্য, প্লাস সুইমিং পুল। নীল জল দেখে এত সুন্দর লাগছে যে আর কিছু বলার মতো আমার মুখে ভাষা নেই। আর এই হচ্ছে বার্থডে গার্ল। এখানে আমার বাবা, দিদি, মা, জামাইবাবু আর সুতপা তো অবশ্যই বুঝতেই পারছেন সবাই আছি। কেক চলে এসছে, আর তার সঙ্গে এখানকার যে সুন্দর একটা পরিবেশ সেটাও দেখাচ্ছি, তার সঙ্গে যে সুইমিং পুলটা আছে রুফটপে সেটাও দেখাচ্ছি। দেখুন কি সুন্দর নীল জল, আর ওপারে দেখা যাচ্ছে পুরো চুঁচুড়া শহর। এই দেখুন সুতপা বসে আছে, কিছু ভিডিও করার জন্য আমায় বললো, তাই করে দিলাম, করতে তো হবেই। আর তার সঙ্গে নিজেও লোভ সামলাতে পারলাম না, চলে এলাম সুইমিং পুলের কাছে নিজে একটু ভিডিও করার জন্য। কী করবো, আমার তো কেউ ভিডিও করে দেবে না, তাই সেলফি মুডে নিজের ভিডিও নিজেই করছি, এদিক ওদিক ঘুরছি। কিন্তু সত্যিই খুব ভালো লাগছিল। আবার সুতপা চলে এসছে, এবার নিজে বললো আমার নিজের একটু সেলফি ভিডিও তুলবো। আমি বললাম তোলো। পাশে আবার বাবাও আছে, কিন্তু বাবার ওইদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, কারণ বাবা সব ছবি ছবি বুঝতে পারে না, পছন্দও করে না। এই বার্থডে গার্লের জন্য কেক চলে এসেছে। আর কেক কাটার জন্যে যে নাইফের দরকার হয় সেটা নিয়ে আসার প্রস্তুতি চলছে, কারণ যে নাইফটা ছিল সেটা তত ভালো নয়। আর তার সঙ্গে আমি ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। কেক কাটার সময় হয়ে গেছে, বার্থডে গার্লও প্রস্তুত, তার সঙ্গে তার মা, তার বাবা। বার্থডে গার্ল সঙ্গে সঙ্গে নিজের মোবাইল ফোনটা সুতপার হাতে দিয়ে দিল, যাতে তার মোবাইলেও কিছু ভিডিও বা ফটো থাকে।
এবার বার্থডে গার্ল কেক কাটার জন্য তৈরি। এখানেই সবাই মিলে বলে দিই happy birthday to you Aparajita. So cake cutting পর্ব শুরু হয়ে গেছে। বার্থডে গার্ল ফু দিয়ে এক্ষুনি বাতিটা নেভাবে, আর সঙ্গে সঙ্গে সবাই হাততালি দিয়ে তাকে নতুন জন্মদিন, আবার নতুন জন্মদিন বললে তো কোনো কথা হয় না, প্রত্যেকবারে যে জন্মদিন হয় তার জন্য সবাই তাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছে। তার মাকে কেক খাওয়ানো হলো। এবার তার দিদিমাকেও কেক খাওয়ালো অপরাজিতা। আমরা আছি, চিন্তা নেই, কিন্তু আমাদের খিদে পেয়ে গেছে, আমরা নিচে ছুটেছি। সুতপা তো আগে দৌড়েছে। এই দেখুন হোটেলের ভেতরে অ্যাটমসফিয়ার। সুতপা গিয়েই দিদির পাশে দাঁড়িয়ে গেছে ছবি তোলানোর জন্য। মাও আছে ওখানে, বাবাও আছে। কিন্তু যেটুকু এখানকার অ্যাটমসফিয়ার দেখলাম সত্যিই খুব ভালো লেগেছে। আপনারাও দেখুন। আর এদিকে চোখ না দেওয়াই ভালো, দিলেই অশান্তি। তাই আমি ওখান থেকে চলে এলাম। কী করবো, ক্যামেরাটা আবার ওখানেই ঘুরে গেল। যাই হোক, আমরা সবাই মিলে বসে আছি, ওয়েট করছি কখন খাবার দাবার দেবে। স্টার্টারগুলো বলা হয়েছে, অনেকটা দেরিই হচ্ছিল। তার সঙ্গে সুতপা নিজে দেখলো, আবার ভিডিও করতে শুরু করে দিল। করুক, তার সঙ্গে যদি আমায় না একটু ভালোই হয়। এতক্ষণ আমায় ডেকেছে, এসেছি, আবার বললো চলে যাও, বেশিক্ষণ ডাকলো না। ঠিক আছে তুমিই তোলো। যাক, স্টার্টার চলে এসছে। স্টার্টার এসে আবার পড়েও গেছে। সুতপা বলে কথা না। এটা ছিল চিকেন বল, তার সঙ্গে চিকেন ফ্রাইও আছে, সস মেয়োনিজ এগুলো আছে অবভিয়াসলি। তাই খাওয়া শুরু করে দিলাম। দেখছেন সুতপা কি সুন্দর খেয়ে যাচ্ছে, জানে ছবি আমি তুলছি, ওর কি যায় আসে।
আর এর সঙ্গে চলে এলো ফিশ ফিঙ্গার। যাই হোক, খাওয়া দাওয়া তো চলেই যাচ্ছে, একটু শান্তি করে খেয়ে নিই। আর তার সঙ্গে আপনাদের সবাইকে বলে রাখি, প্লিজ দয়া করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা দেখে যদি পছন্দ হয় প্লিজ শেয়ার করবেন, একটু লাইক করবেন, যাতে আমরাও এগিয়ে যেতে পারি। আর বেশি কথা বলবো না, আপনারা সবাই দেখতে থাকুন। আপনাদের বলতে গেলে আশীর্বাদে যেটুকু আমরা পেয়েছি এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার, প্লাস মনিটাইজেশন অন হয়ে গেছে, কিন্তু তেমনভাবে চ্যানেলটা চলছে না। আপনারা প্লিজ পাশে থাকুন, যাতে আমরা চ্যানেলটাকে চালাতে পারি। এই আস্তে আস্তে রাইস চলে এসছে, এরপরে বিরিয়ানিও আছে, কিন্তু সমস্যা হচ্ছে খেতে দিতে এত দেরি করেছে যে আমরা ভাবছি লাস্ট ট্রেনটা মিস করবো নাকি। দেখুন আস্তে আস্তে প্লেটে সার্ভ করছে, কিন্তু আমাদের সবার নজর ঘড়ির দিকে। দেখা যাক কতটা দেরি হয় আর লাস্ট ট্রেনটা পাই নাকি, সে নিয়ে একটু চিন্তায় আছি। তো ওর সঙ্গে চিকেনের একটা প্রিপারেশন সেটাও চলে এসেছে, বুঝতেই পারছেন। যেটা হচ্ছে একটা হচ্ছে গার্লিক চিকেন আছে, আর একটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। আর সুতপা মনে হচ্ছে নিয়েছে চিলি চিকেন, কারণ সার্ভ করা হচ্ছে, আস্তে আস্তে খাওয়াও শুরু হয়ে গেছে। এটুকু বলতে পারি খাওয়ার টেস্ট খুবই ভালো ছিল। এবার খাওয়া দাওয়া শেষ, আস্তে আস্তে যাওয়ার পালা। তো আপনারা সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আর আমার পাশে থাকবেন। নমস্কার।